বেশ কিছুদিন আগে জিম এফ এফ ভাইয়ের চ্যানেল থেকে একটা টুর্নামেন্টের অ্যানাউন্সমেন্ট করা হয়, যেটার নাম ছিল হচ্ছে ফ্রি ফায়ার বাংলাদেশ শোডাউন, মানে এফ বি এস। আর এটার প্রাইস পুল শুনলে তোমরা অবাক হয়ে যাবা। এটার প্রাইস পুল ছিল হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর যেহেতু আমাদের teammate hyper sixty nine, so ও একজন ইনফ্লুয়েন্সার, আর ও ইনফ্লুয়েন্সার হওয়ার কারণে সেখান থেকে একটা ইনভাইটেড স্লটও পাওয়া যায়। আর অনেক অনেক অপেক্ষা করার পর ফাইনালি এই টুর্নামেন্ট খেলার ডেট চলে আসে, মানে কোয়ালিফাইড ডেট চলে আসে। অ্যান্ড আমরা এই টুর্নামেন্টটা খেলার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর এখানে ছিল হচ্ছে মোট পনেরো জন ইনফ্লুয়েন্সারের টিম, মানে ভাই নর্মালি তো বারোটা টিম থাকে, বাট এখানে যে নতুন নিয়ম এফ এফ ডাব্লিউ এস দুই হাজার পঁচিশ সালের ওই নিয়ম অনুযায়ী পনেরোটা টিম করা হয়েছে। এখানে আমরা ছিলাম হচ্ছে গ্রুপ এতে। আর গ্রুপ এতে কোন কোন ইনফ্লুয়েন্সার ছিল তাদেরকে তোমরা এখানে স্ক্রিনে দেখতেই পারতেছো। গাইস, তোমরা হয়তো বা জেনেই থাকবা যে আমাদের টিমটা ভাই পুরো একদম উল্টাপাল্টা ছিল, আমরা এখন ঠিক করার চেষ্টা করতেছি। আর এর মাঝখানেই ভাই এত বড় একটা ইনফ্লুয়েন্সার টুর্নামেন্ট চলে আসছে, এটাতে তো ভাই যেভাবে হোক কোয়ালিফাই করতে হবে। টেনশনের কোনো কারণ নাই, আমি তোমাদেরকে আগেই বলে দিতেছি ভাই এই টুর্নামেন্টে আমরা কোয়ালিফাই করে ফেলছি, এমনকি ভাই টপ থ্রিতে কোয়ালিফাই করে ফেলছি। সো এটা সুখবর। এখন জাস্ট তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাইলে অনেক বেশি বিনোদন পাবা। তবে গাইজ, ভিডিও শুরু করার আগে তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো পাগলা টপ আপ ডট কমে। সেখান থেকে তোমরা অনেক কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা এবং উইকলি মান্থলিও টপ আপ করতে পারবা, সেগুলোর দাম কিন্তু অনেক কম। এমনকি তোমরা চাইলে সেখান থেকে ইউনিপিনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে তারপর সেগুলো রিসেল বিজনেসও করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেখা থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও পাগলা টপ আপ ডট কমে। প্রথম ম্যাচ বারমুডা স্টার্ট হওয়ার পর আমরা নেমে যেতেছিলাম আমাদের ওল্ড ল্যান্ডিং পয়েন্ট শিপইয়ার্ডে। আর এখানেই আমাদের সাথে ছিল ফুল একটা স্কোয়াড, আর এনিমিগুলো সবগুলো আমাদের সাথেই নামছিল। আমি এখানে একটা গান পাই, একটা এনিমির অনেকটা ড্যামেজ দিয়ে দিই, দেন এটা দেখি যে ইফার ডাউন করে দেয়, একটারে ফাইম বাই ডাউন করে দেয়। বাকি আরেকটা একটু পর আমি সামনের দিকে যাইতেছিলাম, হঠাৎ করে দেখি যে ভাই ইফাতরা অনেকটা ড্যামেজ দিয়ে দিছে আর উপর ফুট হয়ে দিছে অ্যান্ড ওরে ডাউনও করে দিছে। দেন ওরে তাড়াতাড়ি করে আমি এখানে রিভাইভটা দিয়ে দিই অ্যান্ড এনিমিটারে তাচ্ছ মেরে রাশ মাস দিয়ে এখানে কিন্তু প্যারাফলতে হিট দিয়ে ডাউন করে দিই। দেন তাড়াতাড়ি করে ওরা আমি এখানে কনফার্মও করে দিই। আর ওদের এখানে আমরা তিনটা প্লেয়ারে মেরে দিই, বাকি ওদের আরেকটা প্লেয়ার ছিল যেটা কিনা বুলজের দিকে মেবি নাম ছিল। সো আমরা এখানে তাড়াতাড়ি করে বুলজের দিকে যাওয়ার জন্য ডিসিশন নেই। আর পিছন দিকে প্ল্যান্টেশনও কিন্তু একটা ফুল টিম ছিল, যেটা ডাকুর সামনে ছিল, ডাকু একটু পিছনের দিকে নামছিল। এরপর আমি দেখি যে আমার টিমমেটরা সবাই লঞ্চ প্যাড লাগায় চলে গেছে, আর ওদের সামনে নাকি প্লেয়ার আছে, আর ফাইন ব্যাক তারা ডাউনও দিয়ে দিছে। সো আমিও লঞ্চ প্যাড লাগায় চলে আসি। আর আমি দেখি যে ভাই আমার সামনে দুইটা, আমি একটা ফায়ার দিলাম, ও ভিতরে চলে যায়। ভাই আরেকটা সামনে ছিল, ওরও দুইটা শট লাগায় ড্যামেজ দিয়ে দিই আর ইফাত ওরা ডাউন করে দেয়। দেন আমি ভাই এখানে একটা ইনহেলার মেরে নিই, ইনহেলার মেরে টাচ মেরে ঢুকি, আর এনিমিটা হঠাৎ এই চিপার থেকে বাইরে আমার ডাউন করে দেয়। আর ইফাত দেখি যে একটা ডাউন করে দিছে। তো ফাইন ভাই আমার সাথেই ছিল, আমার থিবা দিয়ে তুলে দেয়। বাকি আরেকটা প্লেয়ার এখানে ডাউন হয়ে পড়ে আছে, ওরা আমি তাড়াতাড়ি করে এখানে কনফার্মও দিয়ে দিই। তারপর আমি হিল টিল করে গ্রেভিয়ার্ডের দিকে চলে আসি আমাদের ফুল টিম নিয়ে। আর এখানে ছিল ভাই একটা ফুল টিম, ওই থেকে আসছে জানি না। আমি এখানে ভাই দৌড়ে যাইতেছিলাম ইফাতের সাথে, আর উপরে চেক দিতেছিলাম।
হঠাৎ করে ভাই করতে জানি দুইটা স্নাইপারের শট খাইছি। আমি দেখলাম যে ভাই এনিমিটা আমার পিছের থেকে মারতেছিল, আর আমার টিমমেটরা বলে এনিমিরা নাকি আমার মাথার উপরে ছিল, মাথার উপর থেকে মারছিল। যাই হোক ভাই এখানে কি মার খাইছে নিজেও জানি না। অ্যান্ড ফাহিম ভাই ডাউন, ইফাদও ডাউন। এখন শুধু বাইচে আছে ডাকু, দেখা যাক ডাকু আমাদেরকে রিভাইভটা দিতে পারে নাকি। আর এখানে ভাই গ্রেভিয়ার্ডে যাওয়ার পর যে কি একটা সিন হলো সেটা তো দেখলাই। আর একটু পর ভাই গ্রেভিয়ার্ডে আরেকটা টিম চলে আসে, মানে এখানে ছিল হচ্ছে আঙ্কুশ এফএফরা, ওরা ভাই এই ম্যাচে অনেক ভালো খেলতেছিল। আর আঙ্কুশ এফএফ এর সাথে ভাই একটু পর গেমিং তালহার ফাইট শুরু হয়, আর গেমিং তালহা এখানে পুরোপুরি শাটডাউন হয়ে যায়। এরপর আমি রিভাইভ পাই, বাট আমার টিমমেটরা সব মরে যায়। দেন আমি আস্তে আস্তে করে আমার টিমমেট যেগুলো মরছিল সবগুলো বাঁচায় দিই। অ্যান্ড বাঁচায় দেওয়ার পর ভাই আমি এখান থেকে জোন থেকে বাইর হওয়া যাওয়ার চেষ্টা করতেছিলাম। কিছুক্ষণ পর আমি যখন এখানে হোল্ড করতেছিলাম, হঠাৎ করে দুইটা প্লেয়ার সামনে আসে, দেখলাম যে ভাই নামা প্লেয়ার, একটারে হিট দিয়ে ডাউন বাউন করি, বাট পিছের থেকে ওদের টিম ফুলটা দেখে ভাই আমার এখানে মাইরা দেয়। এটা কাদের টিম ছিল জানি না, মেবি এটা আর এস করে ছিল। আর বিমা শক্তির ওইখানে আমাদের ফুল টিম মারা খাওয়া যায়, বাট হাইপার এখানে কোনো মতে বাইচা যায়। অ্যান্ড ও আসা অনেক কষ্ট মষ্টে ভাই হোল্ড করে পজিশন বার করার চেষ্টা করছিল, বার করছিল বেচারা, বাট শেষ মাসে এখানে শ্রাবণী আপুদের কাছে আমরা এখানে মারা খাওয়া যাই। সব মিলিয়ে আমাদের প্রথম ম্যাচে এখানে মোটামুটি চোদ্দোটার মতো পয়েন্ট হয়, নয়টা কিল প্লাস ছয় পজিশনে পাঁচ পয়েন্ট হয়। সেকেন্ড ম্যাচ শুরু হওয়ার পর আমরা ব্রাজিলেতে ল্যান্ডিং করছিলাম শুরুতে। অ্যান্ড এখানে ভাই এতগুলা টিম নামছে, মেবি চারটার মতো টিম নামছে, যারা তোমরা লাইভ দেখছো তারা তো দেখছোই। আর এরপর আমরা রিভাইভ টিভাইভ পাই, কোনো মতে রিভাইভ হয়ে আবারও আসি। আর এখানে দেখতে পাচ্ছ ইফা ডাউন হয়ে পড়ে আছে। ভেন্ডিং একটা প্লেয়ার, ওরা অনেকটা ড্যামেজ আমি দিয়ে দিছি, বাট ওরা ডাউন করতে পারি নাই। ডাউন করতে পারলে টিমমেটে যা বাঁচাইতে পারতাম। এরপর আমরা এক এক করে দুজন টিমমেট লুজ করি, যার কারণে আমি ভাবলাম যে ভাই আমি ভাইগা যাই এখান থেকে, ফাহিম ভাই একটু আটকাইবো, কিন্তু দেখি যে ভাই একটা এনিমি আমার সামনে চলে আসছে। আর ও ভাই কি মারলো জানি না, আমার গাড়িও এক সেকেন্ডে ফাইটটা গেলো, আমিও মরে গেলাম। বেস্ট মেশ পুরো ফাটাই দিছে, কি দেয়া যে ভাই এনিমিটা মারলো আমি কিছুই বুঝলাম না। আর এখানে আমি ভাই ময়রাই যাই, আর ফাহিম ভাই একা বাইচে আছে, বাট কিছুক্ষণ পর এখানে ফাহিম ভাইরও মেরা দেয় এই এনিমিটা ধইরা সবগুলা মিল্লা। সেকেন্ড ম্যাচে দেখতে পাচ্ছ আমাদের ভাই মাত্র ছয়টা কিল ছিল, আর কোনো পয়েন্টই ছিল না, মানে সেকেন্ড ম্যাচ কিন্তু আমাদের একদম পুরো বাজে যায়। তো দুই ম্যাচের পয়েন্ট মিলে বারমুডার পুরোটুরি মিলে হচ্ছে আমাদের মাত্র বিশ পয়েন্ট হয়, বাকি এক ম্যাচে আমরা বাইশ পয়েন্ট বার করছিলাম কালাহারিতে। তো ভয়ানক কিন্তু খেলা দিয়ে দিছি, সেটা তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। সো চলো গাইস তোমাদেরকে নিয়ে কালাহারিতে চলে যাওয়া যাক। কালাহারি ম্যাচ স্টার্ট হওয়ার পর বড় মতো আমরা এখানে শ্রাইনে ল্যান্ডিং করি, আর আমগো ফাহিম ভাই আগে আগে এই রাউন্ডে মানে এই ম্যাপে মরে যায়। আর এখানে ছিল হচ্ছে গাইস তিনটা প্লেয়ার, আমরা দুজন মিলে ভাবছিলাম যে তিনটা প্লেয়ার আছে দুইটার মানে তিনটার মাইরা দিব। আমার সামনে দিয়ে একটা প্লেয়ার ঢুকে আরও অনেকটা ড্যামেজ দিই, বাট ওর কাছে ভাই ছিল ডাবল ভেক্টর, আমার মাইরা দেয়। ইফাদের কাছেও ডাবল ভেক্টর ছিল, মারতে পারে নাই একটারও। আর এনিমি দুজনকেই কিন্তু এখানে বাদাম দিয়ে দেয়। বেচারা একশো সাতান্ন ড্যামেজ দিছিল, আমি একশো বাইশ, কিন্তু কিছুই হলো না। কেসি আসছিল, কেসি দেয় ভাই এইচপি টেচপি দিয়ে দিছে।
তো ডাকু এখানে ছিল হচ্ছে গিয়ে আমাদের সাথেই, ও হচ্ছে একজনের কোনো মতে বাঁচায় দেয়। আর এখান থেকে আমরা বাই চাই কিন্তু আমাদের হচ্ছে গিয়ে কাম ব্যাকটা দিয়ে দিই। ট্রাইনে ক্ল্যাশ ফাইটে উল্টাপাল্টা একটা মার খাওয়ার পর আমরা আবার রিভাইভ টিভাইভ পাওয়া যাই কোনো মতে। রিভাইভ হয়ে সবাই মোটামুটি একসাথে হয়ে গেছি। ডাকু একটু দূরে আছে, বাট ওর আসতেও বেশি সময় লাগবে না, একটু পরে এমনিতেই চলে আসবো। অ্যান্ড এখানে আছে আমাদের আর নিয়ত ছিল সামনে যে আর্সেনালটা আছে ওই আর্সেনালটা ওপেন করার। সো এটার জন্যই আমরা সামনের দিকে আগাইতেছিলাম। লঞ্চ প্যাডটা লাগায় যখনই আর্সেনালে আসি, হঠাৎ করে ফাইমে বলতেছে রিফাইনারিদের নাকি একটা ফুল টিম চলে আসছে। আর ওরা একটু পর দেখো লঞ্চ প্যাড লাগায় পুরো আমাদের সামনে চলে আসবো। আর্সেনালটা খুললে আবার আমি এখান থেকে ভেস্ট হেলমেট নিয়ে নিতেছিলাম, কারণ ভেস্ট হেলমেট অনেক দরকার আর সামনে এনিমিও আছে। ভেস্ট হেলমেট দুইটাই হয়ে যায়। আর এনিমিরাও ভাই একদম পুরো টাইম মতো আইসা পরে আইসা এখানে এফজেল থ্রোয়েবল মেটেলস যা আছে সবগুলো মারা শুরু করে দেয়। দেন এখানে আমি আর রিফাত ওয়াল মারি একটু পিছের দিকে আসি, আর আমি এখানে ওয়েট করতেছিলাম এনিমিরা কোন সময় আসে। এরপর দেখতে পেলাম যে ভাই ডাইন দিক দিয়ে একটা প্লেয়ার আসার চেষ্টা করতেছে। প্রথমে একটা শট দিলাম, পরে আরেকটা শট দিয়ে ওরা ডাউন করে দিই। এরপর আমি এখানে আমার কাছে যে ইনহেলার ছিল ওটা মাইরা এনিমিটারে ক্লিয়ার দিই, দিই আরেকটা আসে ওইটারও ডাউন করে দিই, এরপর আরেকটা আসে ওইটারও ডাউন করে দিই। দুজনে মিলে ভাই এখানে তিনটারে মাইরা দিই। বাকি আর মাত্র একটা প্লেয়ার আছে যেটা কিন্তু মুকো, মানে আমাদের যে স্নাইপার প্লেয়ার ডাকু ওয়াই ভাই এই ম্যাচে পুরো কড়া লেভেলে কাভার দিয়ে দেয়, মানে সে একটা পজিশনে ছিল। আর এখানে যে এনিমিগুলো ছিল ওরা ভাই বলদের মতো রাশ দিছে, ভাবছে মাইরা দিব, কিন্তু ওদেরকে আমরা এখানে বাদাম দিয়ে দিই। আর এটা ছিল হচ্ছে যারা গেমিং এর টিম। সামনেই কিন্তু দেখতে পাচ্ছ যারা গেমিং বেচারি একা বাইচে আছে, আর ও আমার স্নাইপার দিয়ে একটা শট লাগাইছে। আমি একটা শট দিই, বাকি ইফাত ওরে এখানে মাইরা দিই। আর এখানে ধরতে গেলে এক কথায় টু বি ফোর মাইরা দিই, মানে সে মজা পাইছি কালহারি ম্যাচে ওদেরকে মারার পর।
কেউ বুঝে উঠতে পারছে না। সিমন একমাত্র প্লেয়ার যে লং থেকে গেম চেঞ্জ করে দেয় এবং টেনিসন এবার কিন্তু নক হয়ে পড়লেন। শর্ট রেঞ্জে ফাইট, জারাদের সঙ্গে এবার হাইপারদের ফাইট হবে। মাহফুজের সাইড থেকে ড্যামেজ, নক অ্যান্ড ফিনিশ হবে তিন তিনটে player. Zara the last lady surviving, and তিনি এবার যদি টিম মেম্বার থেকে বাঁচানোর চেষ্টা করেন তবে ভালো, তবে বাঁচাতে গিয়ে যদি নিচে এলিমিনেট হয়ে যায় তবে কিন্তু আসলে প্লেসমেন্টের কোনো পয়েন্ট তাদের কাছে আসবে না।
এখানে ভাই জয় ব্রো কাস্টিং তো সেরা লেভেলে করতেছিল, বাট আমাদেরকে কেন জানি দেখাইতেছিল না, কে জানি এগুলা দেখায়, কার জানি এগুলা জব ভাই সে কেন যে দেখাইতেছিল না, মানে জয় ব্রো রিয়াকশন ভাই দেখতে অনেক জোশ লাগে। আর একটা কথা ভাই, মানে গেম প্লের মাঝখানে ট্যুরের মাঝখানে তোমাদেরকে একটা কথা বলি, মানে বাংলাদেশে কয়েকজন কাস্টার আছে, আমি জানি না ভাই এটা আমার বলা ঠিক হবে কিনা, বাট আমার ভাই অনেক দিন ধরে তোমাদেরকে এই কথাটা বলার অনেক ইচ্ছা, ঠিক আছে? কেউ কেউ হয়তো বা মাইন্ডও করতে পারে, বাট যেটা আমার মনের ফিলিংস আমি ভাই সেটাই শেয়ার করতেছি, এখন কেউ মাইন্ডে নিয়ে না দয়া করে। আমার কাছে কেন জানি ভাই শুধু জয় ব্রোর কাস্টিংই ভালো লাগে, বাকি আর কারো কাস্টিং তত বেশি ভালোই লাগে না। মানে কয়েকজন আছে শুধু শুধু খালি মানে চিল্লাইতেই থাকে, খালি উড়া দুরা চিল্লাইলে মনে হয় যেন কাস্টিং, বাট জয় ব্রোর কাস্টিং ভাই পুরো আমার কাছে একশোতে একশো লাগে, বাকি আর কারো তত বেশি ভালো লাগে না। এখন ভাই যার যার পার্সোনাল মানে কি বলে পছন্দ, আমার যেটা পছন্দ আমি সেটা বললাম, এখন তোমাদের কাছে কেমন লাগে সেটা তো আর আমি জানি না। তো ভিডিওর মাঝখানে এটা বলছি, আমি জানি না ভাই তোমরা মানে কিভাবে নিবা বিষয়টা, বাট আমার মনের ফিলিংসটা আমি অনেক দিন ধরে শেয়ার করতে চেয়েছিলাম এন্ড ফাইনাল আজকে একটু শেয়ার করলাম। গাইজ এখানে দেখো তোমাদের একটা ফানি জিনিস দেখাই, মানে জয়বোর এক্সপেকটেশনটাই পুরো নষ্ট করে দিছি। মানে ভাই কত সুন্দর করে ভাইটি এত সুন্দর রিয়েকশন দিল ক্ল্যাশ ফাইটে, বাট ক্ল্যাশ ফাইটটা নিতে পারিনি আমার টিমমেট একজন আগে আগে ডাউন খা ডাউন খাওয়ার কারণে। তো তোমাদেরকে দেখাই জয়ব্রো মানে কত সুন্দর করে একটা রিয়েকশন দিছিল, সেটা দেখাই তোমাদেরকে।
ফাইটে ফাইট নিচ্ছে, তবে মাহফুজকে দেখবো, হাইপার রয়েছে, মাহফুজ রয়েছে, HYPER M নামে যাকে আমরা চিনে থাকি, এইচবি মাহফুজ টিমের সবচাইতে ভরসাবান প্লেয়ারটি শেষ ম্যাচে এসে টিমকে কতটুকু ভরসা যোগাতে পারেন সেটা তো আমরা দেখবো। আনসু এক সাইডে, হাইপার এক সাইডে। হাইপারদের পজিশনটা দেখুন, তিনজন প্লেয়ার কিন্তু ফ্রান্সে এসেছে, that means একজন প্লেয়ার একটু স্পিড রোটেশন, একটা স্পিড ডিসিপ্লিন মেনটেন করছে। অ্যান্ড ব্লেজির অবস্থানটা দেখুন, ব্লেজি কিন্তু ফার্স্ট অ্যাটেম্প্ট নিতে চায়। সিয়াম অ্যান্ড ব্লেজি তারা দুজন যদি শর্টে ঢুকতে পারে, শর্টে যদি আর্লি একটা দুটো নক বের করে ফেলতে পারে, তবে এই ফাইটের উইনিং পসিবিলিটি বেশি।
দেখছো ভাই কত সুন্দর সুনাম করে দিছিল বড় ভাই, কিন্তু ভাই আমরা ফাইটটা জিততে পারলাম না, মানে আমার টিমমেট একজন আগে মরে যাওয়ার কারণে। তো যাই হোক, এরপর দেখতে পাচ্ছ পঁয়ত্রিশটা অ্যালাইভ আছে অ্যান্ড মোটামুটি আমাদের টিমে পাঁচটা ছয়টার মতো কিল আছে। এখন আমরা জোনের দিকে মুভ দিতেছি। আর আমার আশেপাশে ভাই দেখতে পাচ্ছ পাখি অনেক চিলে যাচ্ছে, মানে রাত্রে তিনটা চারটার দিক দিয়ে ভিডিও এডিট করতেছি, তো পাখি একটু চিল্লাইবো, এটা একটু মানা নিতে হবে। আর ভিডিও অনেক বেশি লং হয়ে যাইতেছে। এখন জাস্ট তোমাদেরকে আমি লাস্টের সিনগুলো দেখাই ভিডিওটা এন্ড করে দিব অ্যান্ড ম্যাচের রেজাল্টটা দেখাই দিব। এরপর দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে কর্ন পোস্টের ভিতরে ঢুকে যাই, আর আমাদের যে মাথার উপরে যে বাড়িটা আছে মানে আমাদের সামনে, এ বাড়িতে দুইটা প্লেয়ার ছিল, একটা ভাগার চেষ্টা করছিল ইফার ডাউন করে দেয়, বাকি আরেকটা কিন্তু উপরে আছে। আর এখানে ছিল হচ্ছে গেমিং উইথ তালহাট টিমমেট, মানে দুজনে বাইচা ছিল। এখানে দেখো প্লেয়ারটা আসলো, একটা শট দিলাম, পর আরেকটা শট দিয়ে আরামসে এখানে আমি মাইরা দিই অ্যান্ড মাইরা দেওয়ার পর আমার এখানে তিনটা কিল হয়ে যায়। আর এখানে হচ্ছে গিয়ে গাইস আমরা অনেকগুলো কিল বাইর করছিলাম, কিন্তু আমি ভাই কিলই পাই না, আমার টিমমেটটা সব মেরা দেয়। মানে আমি ভাই এত সুন্দর সুন্দর ড্যামেজ দিয়ে দিই আর আমার টিমমেটটা কিল চুরি করে নেয়, পরে আমার বলে যে কিল পাও না তুমি, কিল করতে পারো না, মানে চোর ভাই, চোর টিমমেট লয়ে খেলি। আর এখানে দেখো কি হয়, লঞ্চ প্যাড লাগাই এবার যাইতে নেই, বাট ওর একটা স্নাইপারের শট লাগায় দেয়। মানে এখানে কে জানি ছিল ভাই, ডিশান গেমিং মেবি। সো এখানে ফাইম ভাই কিন্তু লঞ্চ প্যাড লাগায় চলে যায়, ডাকও চলে যায়। আমার যাওয়ার পালা আসছিল, আমি যাইতে নেই, দুইটা শট খেয়া ভাই এখানে লঞ্চ প্যাডই মানে ময়রা পড়ে আছে। আর কি করার, আমার টিমমেটরা আমার ধরতেই পারবো না, কারণ এখানে একদম লাস্ট জোনের দিকে ভাই স্নাইপার দিয়ে মারছে, কোনো একটু সময়ও নাই, মানে সাথে সাথে ক্লিয়ার হয়ে গেলাম। এরপর এখানে হচ্ছে গিয়ে লাস্ট আমরা দুইটা টিম বাইচা থাকি, মানে মারামারি কাটাকাটি হওয়ার পর লাস্ট দুইটা টিম বাইচা থাকে, আমাদের টিম আর বাকি আরেকটা কাদের টিম জানি ছিল। আর এখানে আমরা টপ টু করি, আমার টিমমেটটা মোটামুটি ভালো খেলছিল এখানে, বাট বুয়াটা একটুর জন্য আসে নাই। তো যাই হোক, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিন নাম্বার ম্যাচে আমাদের কিন্তু এখানে একুশের মতো পয়েন্ট হয়ে যায়, মানে মোটামুটি ভালো একটা পয়েন্ট হয়েছে। দুই ম্যাচের পয়েন্ট এক ম্যাচে তুলছি, মানে আমরা দুই ম্যাচে যা করছি তাই লাস্টের এক ম্যাচে তুলে নিছি। তো সব মিলে তিন ম্যাচে আমাদের মোটামুটি একচল্লিশ থেকে বিয়াল্লিশ পয়েন্টের মতো হয়ে যায়। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পয়েন্ট টেবিল, এখানে দেখতে পাচ্ছ আমরা বিয়াল্লিশ পয়েন্ট নিয়ে কিন্তু টপ থ্রিতে কোয়ালিফাই করে ফেলছি, মানে টপ সিক্স কোয়ালিফাই ছিল।
তো টপ সিক্সে কারা কারা আছে সেটা তো তোমরা দেখতেই পারলা। বাকি ভাই টুর্নামেন্ট এটা মোটামুটি ভালোই গেছে, ভালোই লাগছে, বাট আমরা আর একটু বেশি ডমিনেশন করার মানে আশায় ছিলাম, বাট বেশি একটা ডমিনেশন করতে পারি নাই। মানে ডমিনেশন করবো কি ভাই, কি জানি হয়ে যায় আল্লাহ জানে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য এটুকুই, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।